AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, একই সঙ্গে দিল্লিতে মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা জল্পনা রাজ্য রাজনীতির অন্তরে। বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। ঘনিয়ে আসছে লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনে রাজ্যের দুটি লোকসভা আসনের জয় অব্যাহত রাখতে মরিয়া BJP. তার জন্য শুরু করে দেওয়া হয়েছে সাংগঠনিক কর্মসূচি, জোর দেওয়া হয়েছে যোগদান সভাসহ পৃষ্ঠ প্রমুখদের সক্রিয় করে তোলার কাজ শুরু করা হয়েছে জোর কদমে। এছাড়া মহিলা পরিচালিত স্বসহায়ক দলগুলোর মধ্যেও প্রভাব বাড়াতে শুরু করেছেন শক্তি বন্দনা কর্মসূচি, সঙ্গে রয়েছে অন্যান্য কর্মসূচি। কিন্তু তারপরেও দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি নিয়ে রয়ে গেছে প্রশ্ন। সাম্প্রতিক সময়ে দলের প্রদেশ কমিটির পুনর্গঠন সহ অন্যান্য মোর্চার সংগঠনগুলোতেও রদবদল আনা হলেও দলের জেলা বা মণ্ডল কমিটিগুলোর রদবদল বা পুনর্গঠনের উদ্যোগ নিয়েও নেওয়া হচ্ছে না। এবং রাজনৈতিক অভিজ্ঞ মহলের মতে নিচু স্তরের সংগঠনের মুখ নিয়ে সন্তুষ্ট নয় সংখ্যাগরিষ্ঠ মানুষ। ফলে বিভিন্ন কর্মসূচি পালন করা হলেও সব কর্মসূচিতে একই মুখগুলো উঠে আসছে নতুন করে, কেউ যুক্ত হচ্ছেন না। কাগজে কলমে প্রতিদিন হাজারো হাজারো ভোটার দলে সামিল হলেও ভোট বাক্সে তা কতটা প্রভাব পড়বে তা সময়ে বলবে। কেননা 23-এর বিধানসভা নির্বাচনের আগে হাজার হাজার পরিবার BJP তে সামিল হলেও ভোট বাক্সে তার প্রতিফলন দেখা যায়নি। ফলে এ নিয়ে ঘনিয়ে আসা লোকসভা নির্বাচনের জয় সুনিশ্চিত করতে তিপ্রামথার উপর ভরসা করতে হচ্ছে। এমনিতেই তিপ্রামথা দলের ভাঙন ধরলেও সেই ভোটের চেয়ে সরাসরি তিপ্রামথা দলের সঙ্গে সখ্যতা করে ভোটের চিত্র অন্যরকম করতে চাইছেন BJP. এবং মন্ত্রিসভাতেও তিপ্রামথা দলের অন্তর্ভুক্তি নিয়েও গুঞ্জন হাওয়ায় ভাসছে এবং বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা এরই জন্য দিল্লিতে অবস্থান করছেন বলে গুঞ্জন। আর এই গুঞ্জনের মধ্যে সোমবার দিল্লিতে উড়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অবশেষে জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.